আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশ থেকে VPN ছাড়া কিন্তু আমরা ফেসবুকটা কিন্তু ইউজ করতে পারতেছি না, অর্থাৎ ফেসবুকটা কিন্তু আমরা চালাতে পারতেছি না। আমি কিন্তু এখানে দেখুন আমার অফিসিয়ালি যে অ্যাপটি আছে অ্যাপের ভিতরে আছে, এখানে কিন্তু আমি রিলোড দিচ্ছি, কিন্তু আমার হচ্ছে ফেসবুকটা এখানে কিন্তু কোনো প্রকার কাজ করতেছে না। এখানে কিন্তু আমার ওয়াইফাইটা কিন্তু চালু আছে। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা কোনো প্রকার VPN ছাড়া ফেসবুক কিভাবে ব্যবহার করবেন, এই প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদের শিখিয়ে দিব। কোনো প্রকার VPN আপনাদের ব্যবহার করার প্রয়োজন হবে না। তো আমি এখান থেকে যে কাজটি করব, সবার প্রথমে আমি এখান থেকে হচ্ছে ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পর এখান থেকে হচ্ছে আমি প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পর এখান থেকে সরাসরি আমি অপরা মিনি যে ওয়েব ব্রাউজারটা রয়েছে এই ব্রাউজারটা আমি আমার ফোনে ইনস্টল করে নিব। তো এটা আমি ইনস্টল করে নিয়ে নিলাম। তো এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, নোটিফিকেশন বারটা আমার কিন্তু কোনো প্রকার VPN কিন্তু এখানে হচ্ছে কানেক্ট করা নাই। একটু ভালোভাবে খেয়াল করবেন, কোনো প্রকার VPN কিন্তু আমার এখানে কিন্তু কানেক্ট করা নেই। তো আমি এখানে অপরা মিনিটা এখানে ওপেন করে নিয়েছি। এরপর এখানে কোনো প্রকার যদি অ্যালাউগুলো চায়, এগুলো জাস্ট আপনারা যেভাবে জাস্ট প্রথম অবস্থায় আপনারা এই রিকোয়ারমেন্টগুলো দিয়ে নেবেন। আমি এখানে স্কিপ করে দিচ্ছি। তো স্কিপ করে দিলে কিন্তু আমার যে ব্রাউজারটি রয়েছে ব্রাউজারে কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে আপনি একটু অপেক্ষা করবেন, এখানে দেখতে পারবেন এখানে সরাসরি এখানে ফেসবুকটা চলে আসছে। আপনি চাইলেও এখানে এই যে এখানে যে সার্চ অপশন রয়েছে সার্চ অপশনেও কিন্তু আপনি এখানে হচ্ছে ফেসবুকটা লিখতে পারেন। তো আমি যেহেতু এখানে ফেসবুকটা আছে আমি এটার উপরে ক্লিক করতেছি। আপনার উপরে খেয়াল করবেন এখানে কিন্তু কোনো প্রকার VPN নেই। এখানে কিন্তু দেখুন ফেসবুক কিন্তু এই যে more Facebook for less data, এখানে কিন্তু হচ্ছে আমার ফেসবুকটা কিন্তু এখানে দেখুন এই অপশনটা কিন্তু এখানে চলে আসছে। আবার এখানে ভালোভাবে খেয়াল করেন কোনো প্রকার VPN কিন্তু আমার এই ফোনটাতে নাই। আমি এখানে VPN ছাড়াই কিন্তু একটা আইডি আপনাদের এখানে লগ ইন করে দেখাবো। তো সবার প্রথমে এখানে হচ্ছে আমি আমার আইডির যে ইমেলটা রয়েছে ইমেলটা দিয়ে নিচ্ছি, এরপর এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, দেখুন আমি কিন্তু এখানে কি করেছি, আমার ইমেল অ্যাড্রেসটি দিয়েছি, আইডির পাসওয়ার্ডটা দিয়েছি। এখনও এখানে ভালোভাবে খেয়াল করবেন, দেখুন অনেকেই এটা ক্লিয়ার হওয়ার নাই। তো এটা দেখুন আমার কিন্তু এখানে VPN থাকলে কিন্তু VPN চাবি অপশনটা কিন্তু আমার এখানে কিন্তু নোটিফিকেশনে কিন্তু থাকতো। তো এটা যেহেতু নাই, আমি এখানে যে কাজটি করব, এই যে লগ ইন যে অপশনটা রয়েছে VPN ছাড়াই কিন্তু আমার এখানে ফেসবুকটা ওপেন হয়ে যাবে। আমি এটাকে সেভ করে দিচ্ছি। তো দেখুন এখানে যে নোটিফিকেশনগুলো আমি চাইলে এখানে দিয়ে নিতে পারি, তো এগুলো অ্যাড করতে পারেন। তো দেখুন আমার কিন্তু এখানে ফেসবুকটা কিন্তু ওপেন হয়ে গেছে, এখনও কিন্তু কোনো প্রকার VPN কিন্তু এখানে নাই। আমি এটাকে সেভ করে দিচ্ছি। তো সেভ করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন, দেখুন এই দেখুন ফেসবুকটা কিন্তু এখানে ফাইনালি কিন্তু এখানে কিন্তু আমার ওপেন হয়ে গেছে। দেখুন একটু আমরা অপেক্ষা করবো এখানে। তো এই যে ওয়েব ব্রাউজার রয়েছে বা এই যে অপরা মিনি যেটা রয়েছে এটা দিয়ে একটু ফেসবুকটা হচ্ছে একটু হচ্ছে ঢিলে হবে, একটু হচ্ছে আপনাদের ফেসবুকটা চালাতে একটু হচ্ছে স্লোলি কাজ করবে। তো যেহেতু এখানে সার্ভার ডাউন রয়েছে, তো সেক্ষেত্রে আমরা চাইলে কিন্তু এই নিয়মটা ফলো করে বা এইভাবে কিন্তু এই যে অপরা মিনি যে ব্রাউজারটা রয়েছে এই অপরা মিনি ব্রাউজার দিয়ে কিন্তু আমরা ফেসবুকের সকল প্রকার কাজগুলো কিন্তু আমরা আপাতত কিন্তু হচ্ছে আমরা করতে পারবো। তো চাইলে আপনারা এটা দিয়ে হচ্ছে আপনারা ফেসবুকটা চালাতে পারেন। তো কারা কারা এই ট্রিক্সটা আগে থেকে জানেন তারা অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর এই যে ট্রিক্স যেটা আমি দেখালাম এটা কিন্তু আপনি টুফিন যে ব্রাউজার রয়েছে, ইউসি ব্রাউজার যেগুলো রয়েছে, এই ব্রাউজারগুলো দিয়ে কিন্তু আপনি ইজিলি কিন্তু আপনি যে কোনো ফেসবুক আইডি কিন্তু আপনি ইউজ করতে পারবেন বা চালাতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি অনেক বেশি উপকার এসে থাকবে। যারা হচ্ছে ফেসবুক এই কদিন থেকে হচ্ছে ইউজ করতে পারতেছেন না, আপনারা চাইলে এইখানে এই নিয়মটা ফলো করে আপনারা ফেসবুকটা চালাতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।